আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আপনাদেরকে দেখাতে আসলাম আমার স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্টের ঘাস ঘাসের কি পরিমাণ প্রোডাকশন হয়েছে। আপনারা দেখলে অবাক হবেন যে একটা ঘাসের দূরত্ব আমি কিন্তু কমসে কম চার ফিট দূরত্ব দিয়েছিলাম। এগুলো হচ্ছে আমার ফার্স্ট টাইম লাগানো এগুলা এই ক্ষেতের জমিনে। তো এই দেখেন একটা ঘাসের থেকে আর একটা ঘাসের এখন কিন্তু অলরেডি ফার্স্ট টাইমই কাছাকাছি চলে আসছে, একটা ছোঁয়া হয়ে গেছে বিশাল বড় বড়। তো ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্য হচ্ছে এরা ছোবায় অনেক, খুব মানে খুব দ্রুত ছোবায় এবং ঘাসগুলো আপনার নরম এবং সফট থাকে। আপনারা ঘাস বড় হওয়ার পরেও দেখেন ওই নিচ থেকে ওই যে আপনি দেখতে পাচ্ছেন কুরুল, বাঁশের কুরুলের মতন কুরুল বের হচ্ছে। তো এই ঘাসের লাগানোর সময় অনেক স্পেস রাখতে হয়। এই ঘাসের জমিনে যত স্পেস রাখা যায় এই ঘাসগুলো ততই বংশবিস্তার করে। তো এই ঘাসগুলো সর্বোচ্চ আপনার পাঁচ ফিট পর্যন্ত লম্বা হয়, চার ফিট পর্যন্ত লম্বা হলেই তিন ফিট থেকে চার ফিটের ভিতরে গরুরে খাওয়ানোর উপযুক্ত উপযুক্ত হয় আর কি। তো এখন যে অবস্থায় আছে গরুরে খাওয়ানোর একদম উপযুক্ত সময়। ঘাস যত নরম থাকে বা কচি থাকে তত ঘাসের প্রোটিন পার্সেন্ট বেশি থাকে। তো আপনারা যারা গরু খামার করেছেন বা ছাগলের খামার করেছেন, তো চাই আপনারা চাইলে আপনারা এই স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করতে পারেন। এই স্মার্ট নেপিয়ার ঘাস রোপণের জন্য আপনার উপযুক্ত এবং উঁচু জমির প্রয়োজন। তো আপনারা চাইলে এগুলো নিচু জমিনে লাগাইতে পারবেন না, বর্ষার পানি আসলে এগুলো ঘাস নষ্ট হয়ে যায়। যে কারণে আপনারা পুকুরের পাড়ে, নদীর সাইডে বা আপনাদের বাড়ির আলান পালানে এগুলো আপনারা রোপণ করতে পারেন। তো এই ঘাসের বংশবিস্তার বেশি হওয়াতে অল্প জমিনে অধিক ঘাস উৎপাদন হয়ে থাকে। একটা ছোবা কাটলেই, একের থেকে দুটা ছোবা কাটলেই এক একটা গরুর জন্য যথেষ্ট। তো এই ঘাসগুলো ছাগলে অনেক পছন্দ করে, ছাগল অত্যন্ত প্রিয় একটি ঘাস। তো আপনারা যারা ছাগলের খামার করেছেন তারা চাইলে এই ঘাসটা আপনারা চাষ করতে পারেন। তো ছাগল অনেক ঘাসই দেখা যায় যে খুব একটা খায় না, নেপিয়ার, পাকচং, অন্য অন্য ঘাসগুলো খুব একটা খেতে চায় না, কিন্তু এই ঘাসটা একদম সফট এবং নরম থাকাতে এই ঘাসগুলো ছাগলে ব্যাপক পরিমাণে খায়া থাকে। তো আমার জমিনে ছাগলের খায়া অনেক, এই দেখেন এগুলো ছাগলে খেয়ে ফেলছে আর কি। ছাগলের অত্যাচার অনেক হয়, তো ছাগল লাগলেই ছাগল এখান থেকে সরতেই চায় না। এই ছাগলের অত্যন্ত প্রিয় একটি ঘাস। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই, যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং অনলাইনের মাধ্যমে সেল করে থাকি। যদি আপনারা চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা লক করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা এই ঘাস আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। তো স্মার্ট ইন্দোনেশিয়া ঘাস লাগানোর এখন উপযুক্ত সময়। আপনারা দেখেন এই আমাদের ঘাসের কাটিংগুলো পরিপক্ক হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন কিনা আমি জানি না। এই দেখেন ঘাসের ভিতরে অলরেডি শিকড় বেরিয়ে আসছে, এই দেখেন শিকড়, আপনারা দেখতে পাচ্ছেন এই শিকড়গুলো এখন মনে বোঝা যাচ্ছে গাছটা কাটিংয়ের জন্য পরিপক্ক হয়েছে। এই ঘাসের কাটিং খুব একটা বেশি বের হয় না, যেমন স্মার্ট নেপি সরি নেপিয়ার, তারপর অজানা হাইব্রিড, তারপর যারা এইরকম ঘাসে যেমন চার পাঁচটা করে কাটিং বের হয়, এই ঘাসের কাটিং বের হয় মাত্র একের থেকে দুইটা, সর্বোচ্চ দুইটা, একটাই বেশি বেরিয়ে থাকে। এই ঘাসের পাতার সংখ্যা বেশি, যে কারণে গোড়ার সংখ্যা কম হয়, কাটিংয়ের পরিমাণ কম হয়ে থাকে। আপনারা দেখেন অসংখ্য পাতা। এই ঘাসটা অত্যন্ত রসালো এবং নরম থাকাতে গরু এবং ছাগল খুব ভালোভাবে এগুলা গ্রহণ করে থাকে। আর এই ঘাসটা বয়স হয়ে গেলেও জমিনে ফুল আসে না। ফুল না আসার কারণে ঘাসটা নরম এবং সফট থাকে অনেক দিন পর্যন্ত। আপনারা চাইলে এই ঘাস রোপণ করতে পারেন, রোপণ করে আপনার গবাদি পশুর খাদ্যের চাহিদা পূরণ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।